সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে টাঙ্গাইলের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। আপনারা দেখতেই পাচ্ছেন, রাত পোহালেই এই টাঙ্গাইল যে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ রয়েছে, এই ঈদগাহ মাঠে কিন্তু ঈদের জামাত অনুষ্ঠিত হবে। পৌরসভার উদ্যোগে কিন্তু এই মাঠের সকল প্রস্তুতি কিন্তু সম্পন্ন করেছে। আপনাদের দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের যে বড়, সবচাইতে বড় যে ঈদের জামাত, ঈদুল ফিতরের যে নামাত জামাত অনুষ্ঠিত হবে তারই অংশবিশেষ আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু হাজার হাজার মুসল্লি এই কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের জামাত আদায় করবে। একদম সম্পূর্ণভাবে মাঠ আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের কেন্দ্রীয় ঈদগাহ মাঠের দৃশ্য সম্পূর্ণভাবেই প্রস্তুত রয়েছে। রাত পোহালেই কিন্তু ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে এই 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 মাঠে। দেখতেই পাচ্ছেন যা এই ঈদগাহ মাঠের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। টাঙ্গাইলের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ।